কত করে হালি?
পঞ্চাশ টাকা হলে বড় সাইজের কলা লন, এই কলা পাওয়া যায় না সব।
তাই তো, না এটা পাওয়া যাবে না, ঠিকই বলছেন। যে গ্রামীণ পরিবেশ। লেবু লেবু কত হালি? হ্যাঁ হালি, লেবুর হালি। এই যে বন্ধুরা লেবুর হালি দুইশো টাকা। আমাকে বাজারটার নাম কি? এটা কি বাজার?
Sumo market,
Shibu market, Sumu market.
Sumo Sumo market,
কোন থানার ভিতরে?
Rupganj থানা।
হ্যাঁ রূপগঞ্জ, রূপগঞ্জের ভিতরে। বন্ধুরা এই যে তিনশো মিটার যে সুমু মার্কেট, এই যে সুন্দর পরিবেশের ভিতরে ভালো লাগার কিছু মুহূর্ত। এই যে এই যে একদম তাজা জিনিস। এ কত করে দুধ ভাই লিটার?
দুধ একশো করে,
আর এগুলো কত করে?
এটা ষাট টাকা করে,
আর এটা এটা
এটা বেশি না, আশি টাকা লইবেন আপনি?
আশি টাকা। দেখি আগে ভিডিও করি পরে লমু। এটি কত? এটি কত কেজি?
আমি একটা ই দিয়ে দেই, এটা এটা ষাট টাকা করে, এটা সত্তর টাকা করে।
এটা এটা কত পিস?
আবার হাতে একটা রিভিউ লন, এটা করতে আনে।
এটি কোত্থেকে আনেন?
এটা এই মধুখালী থেকে আনি,
আপনাকে এটা কোন থানার ভিতরে পড়ছে এরিয়াটা?
এটা রূপগঞ্জ থানা,
রূপগঞ্জ। বাজারটার নাম কি?
বাজারটার নাম সুপ মার্কেট।
সমু মার্কেট। এই যে বন্ধুরা তিনশো ফিটের পাশে গ্রামীণ পরিবেশে যারা তাজা শাকসবজি নিতে চান সবাই এখানে আসে। আপনাকে বাজার ভিড়টা কবে হয় বেশি?
হ্যাঁ, শুক্রবার, শুক্রবার শনিবার।
কবে ভিড় হয়? কবে? শুক্রবার, শুক্রবার শনিবার ভিড় হয়।
ঠিক আছে না, জেঞ্জারের জেলা কোনটা এটা?
আচ্ছা একটু পরে কইতাছি। এ খালা এটি কত কইরা দুধ? কত কইরা? একশো টাকা কেজি। আর এটা এগুলো পিস দুইশো টাকা পিস। তাজা তো দেখা যায়, আপনি নিজের কাছের। কাকা কত করে এটি? এই এই কাকরোল, কাকরোল কি কাকরোলের মুঠা একটু জাগান তো, একটু জাগান। কতটুকু এটার ভিতরে? এক কেজি। কত? একশো। আচ্ছা আচ্ছা। এই আন্টি এই মোরসা কত কইরা? হ্যাঁ আর আমি কোন না কত কইরা?
দাম কোন, দাম কোন?
দাম কোন, দাম কোন, দাম কোন? একশো টাকা পিস। আচ্ছা এই যে মোরসা নিতে পারবেন কলার একশো টাকা পিস, দুইটা দুইশো টাকা। দামাদামি করতে পারবেন নাকি? দামাদামি করতে পারবেন। এই যে কাকারা গ্রামীণ পরিবেশে সুন্দরভাবে। কত করে মুঠো কাকা? একটু জাগান তো।